ফেসবুকে একটি গুরুত্বপূর্ণ কথা, এই ভুলটি করবেন না কখনো। যদি করেন তাহলে আপনার পেজটিকে একেবারে ডাউন করে দিবে, ঠিক আছে? তার জন্য ভিডিওটি করলাম, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা অনেকে আছি যারা ফলো করে কিন্তু আনফলো করে, ঠিক আছে? আমিও করেছিলাম যে ফলো করে আনফলো করেছি, কিন্তু আর ফলো করে আনফলো করলে কি কি সমস্যা হয় পেজের, তার জন্য আজকে এই ভিডিওটি করলাম, ঠিক আছে? ফলো করে আনফলো করলে আপনার পেজটিকে একেবারে ডাউন করে দেবে, ঠিক আছে? আপনি যাকে ফলো করেছেন তাকে তো ফলো করলেন, কেন আবার আবার কেন আনফলো করবেন, ঠিক আছে? এই ভুলটি কখনো করবেন না, যদি করেন তাহলে আপনার পেজটিকে একেবারে ডাউন করে দেবে। আমার এটা নিজে প্রমাণ, আমি আগে করতাম যে ফলো করে আনফলো করতাম, তখন কি করেছে আমার পেজটাকে এমন ডাউন করেছে যে আমার ভিডিও ভিডিও যে ভাইরাল হবে তার কোনো ই ছিল না, আশাই ছিল না, ঠিক আছে? মানুষের কাছে কখনো সাজেস্টই করতাম না, ঠিক আছে? এখন লাইভটা লাইভ অতিরিক্ত লাইভ করার কারণে এখন মোটামুটি আমার ই হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে এবং ভিউ হচ্ছে, ঠিক আছে? আজকে এজন্য বললাম যে আপনারা যাকে ফলো করবেন কখনো আনফলো করবেন না, না তো আপনার পেজটিকে একেবারে ডাউন করে দিবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।